চতুর্থ কলকাতা কাপ ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2024 ৫ই মে নিউটাউন বিজনেস ক্লাবে আয়োজন করেছে জাপান ক্যারাটে ইন্ডিয়া কোলাবোরেশনে নিউটাউন বিজনেস ক্লাব। 400 জন প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় ক্যারাটে, মার্শাল আর্ট এবং কালারি পায়েট্রু খেলা প্রদর্শন করেছে।
এখানে টোটাল 400 ছাত্রছাত্রী পার্টিসিপেট গ্রহণ করেছে এবং এরা বিভিন্ন জায়গা দিয়ে এসছে, ক্যানিং, জয়নগর, আমতা, ব্যারাকপুর, হুগলি এবং নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, বিভিন্ন নামি দামি school, Mahadev Birla World Academy, Loreto House, Loreto Elliot Road, Birla High School এবং বিভিন্ন চ্যারিটি সংস্থা, হোম সংস্থা, যে সমস্ত মেয়েদের মা বাবার ছত্রছায়া মাথায় নেই তারাও এখানে আছে। কেন প্রতি বছরের মতন এবছরও জাপান ক্যারাটে তাদেরকে বিনা পয়সা পারিশ্রমিক ছাড়া তাদের প্রশিক্ষণ দেয়, তাদের পোশাক দেয় এবং তাদের এই টুর্নামেন্টে ফ্রি অফ কস্টে তাদের পার্টিসিপেট করানো হচ্ছে। এবং কিছু স্পেশাল চিলড্রেন ছিল যারা কানে শুনতে পায় না, বলতে পায় না, তারাও পারফরমেন্স করে গেছে। বেশ, তাদের নিয়ে যাতে তাদের নিজেকে আলাদা না মনে করে কি আমরা আজকে কথা বলতে পারি না, শুনতে পারি না, আমরা সমাজ দিয়ে বঞ্চিত, তাই এই সমাজে আমরা ফোর্থ কলকাতা কাপে সমানভাবে সবাইকে নিয়ে অংশগ্রহণ করবার সুব্যবস্থা আমরা করেছি এবং তাদের কাছে আমরা কোনো রকম পারিশ্রমিক নিই।
যারা পিছিয়ে পড়া বাচ্চা তাদের কি আপনারা ফ্রিতে শেখান?
হ্যাঁ, অতি অবশ্যই। আমরা এই কাজ বিগত 12-13 বছর ধরে করে যাচ্ছি। তাদের পারিশ্রমিক ছাড়া তাদের প্রশিক্ষণ দেওয়া। অনেক বাচ্চা আছে যাদের মা বাবার ছত্রছায়া মাথায় নেই, কারো বাবা নেই, কারো মা নেই, তারা বিভিন্ন হোমে থাকে, তারা বিভিন্ন রিমোট এরিয়া এবং রেড লাইট এরিয়ার বাচ্চা মেয়েরা, তারা আমাদের এখানে প্রচুর ভারী মাত্রা আছে এবং তারা এই ফোর্থ কলকাতা কাপ চ্যাম্পিয়নশিপে তারা অংশগ্রহণ করেছে।
মানে পুরো পশ্চিমবাংলা থেকেই পার্টিসিপেটরা
হ্যাঁ, পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্য থেকে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রিমোট এরিয়া থেকে সমস্ত 400 পার্টিসিপেট এসেছে।
কি কি বিভাগে খেলা হচ্ছে?
আমাদের এখানে 5 বছর বয়স থেকে নিয়ে 20 বছর প্লাস অব্দি এখানে আমাদের।
বেসিক্যালি কি কি খেলা হচ্ছে আজকে ক্যারাটের মধ্যে?
এটার মধ্যে দুটো জিনিস হয়, একটা কাটা হয় যেটা প্যাটার্ন, আর একটা কুমিতে হয় যেটা ফাইটিং।
এই দুটোর উপরেই।
দুটো।
তারপরে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার পরে জিতবে তাদের জন্য কি রয়েছে?
তাদের জন্য উপহার আছে, ট্রফি আছে, সার্টিফিকেট আছে, আইডি কার্ড আছে, রিবন আছে এবং ফুড কুপন বা
কোথাও কিছু খারাপ কাজ হলে মেয়েদের সাথে তখন ইয়ে করবো, নিজেকে আশেপাশে আমার সব বন্ধুরা শিখে আসে।
স্যাররা আমাদের সব কিছু ফ্রিতে দেয় এবং আমরা যাতে শিখি এটা, মেয়েদের যখন বাইরে কোথাও যাই তখন কোনো কিছুতে অ্যাটাক করলে তো আমরা নিজের ওপরে রক্ষা করতে পারবো নিজেকে যাতে, এর জন্য স্যাররা আমাদেরকে অনেক কিছু শেখায়, সেলফ ডিফেন্স শেখায়, কাতা শেখায়, কীভাবে রাস্তায় গিয়ে নিজেকে আত্মরক্ষা করতে হবে ওইগুলো সব শেখায়। আর আমাদের অনেক কিছুই ফ্রিতে দেয়, অনেক হেল্প করে।
2 বছর দিয়ে।
হ্যাঁ।
তো কি মনে হচ্ছে?
এবং মানে স্যাররা আমাদেরকে এত হেল্প করছে, তারপর থেকে আমাদের সেলফ ডিফেন্স যেটা বলছে সেটা আমরা অনেক ভালোভাবে শিখছি আর আরও শিখবো। এবং মানে স্যার আমাদের খুবই হেল্প করে, অনেকই হেল্প করে আর খুব গাইডনেস করে আমাদের সব দিক দিয়ে, যে আমরা কখনো রাস্তায় বেরোই বা কিছু বি, স্যাররা অনেক কিছুই শেখায় আমাদেরকে এবং করে।
দুটো প্রজন্মকে আমরা দেখতে পাচ্ছি, দুটো প্রজন্মকে আমরা দেখতে পাচ্ছি, তার মানে বয়স কোনো কথা না।
অ্যাবসলিউটলি না, অ্যাবসলিউটলি না, বয়স কোনো ফ্যাক্টরি নয়। ইচ্ছেটাই আসল কথা, ইচ্ছেটাই প্রথম কথা, ইচ্ছেটাই শেষ কথা।
তাই আমরা দেখতে পাচ্ছি দুটো প্রজন্ম।
একদম একদম। মাঝখানে আরো দুটো তিনটে প্রজন্ম আছে ডেফিনেটলি। আমার প্রায় 70, ওরা তো অনেক কম নিশ্চয়ই, 15-16 হবে।
অনেককে দেখি 60 বছরের পরে, মানে আগেই হয়ে যায় ব্যথা বিষ ঘর থেকে বের করে, সেই জায়গা থেকে আপনার
নো কোয়েশ্চেন, ওটা নিজের মনের ইচ্ছে, মনের ব্যাপার, নিজেকে ভালো রাখার ইচ্ছে, ভালো থাকার ইচ্ছে, সমাজকে ভালো রাখার ইচ্ছে, নাথিং এলস।
খেলাধুলার মধ্যে একটা মানে সমস্ত বয়সের ব্যালেন্স করতে চান খেলাধুলার মধ্যে তাকে আপনি
হ্যাঁ, অ্যাবসলিউটলি। আমি এখনো ফুটবল খেলি, ক্রিকেট খেলি, একদম 100।
খেলাধুলা আপনি ঠিক আছে,
ক্যারাটে তো করি, তার সঙ্গে ফুটবলও খেলি, অ্যাবসলিউটলি ফিট আছি আমি।
আপনি
এত ট্রেকিংয়ে যাবো, উনি 15 ডেজ ট্রেকিংয়ে যাবো, হ্যাঁ, 80 বছর এভারেস্ট বেস ক্যাম্প যাবো, সব প্ল্যান হয়ে গেছে, কোনো ফ্যাক্টর নয়।
কত বছর ধরে শিখছেন আপনি?
কি karate? I started in the year 1977.
এখন কোন বেল?
দেখ।
বিদেশ হোক, রাজ্য হোক, যেখানেই হোক না কেন, ছেলে কিংবা মেয়ে, সবার 3 বছর অ্যাটলিস্ট সেলফ ডিফেন্স প্রশিক্ষণ গ্রহণ করা উচিত। কেন আমরা দেখুন হয়তো 1% Report পাই পেপার মিডিয়াতে, আমার ম্যাক্সিমাম 20,000 ছাত্রছাত্রী, তার মধ্যে 18,000 হচ্ছে মহিলা ছাত্রী, মেয়ে ছাত্রী, এবং তারা ম্যাক্সিমাম তারা ঘরের আশেপাশে তারা কিন্তু ভিকটিম হয়। সুতরাং সবাইকে সেলফ ডিফেন্স শেখা উচিত এবং সবাইকে এই আত্মরক্ষা শিবির শিখে সেলফ স্কিল করা এবং আপনাকে ভবিষ্যতে আপনাকে নিজের প্রফেশনাল লাইফেও এটা আপনি ব্যবহার করতে পারেন।